দেখানোর চেষ্টা করছি, শিক্ষকদের কিন্তু টেনে হিসছে ছড়িয়ে দিচ্ছেন পুলিশ। দর্শক, ক্ষণে ক্ষণেই কিন্তু উত্তপ্ত হচ্ছে শাহবাগ। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
করছি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল
দর্শক, এই মুহূর্তে আপনাদের শাহবাগ মুখ থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আমাদের সংসার নাই, আমরা বলছি পরিষ্কার নাই, আমরা বলছি চাকরি চাই। দিয়ে দিয়ে দাও, কে দিয়েছে এই অধিকার? আমাদের সরকার দিয়ে আমাদের চাকরি করে নাই, এত বড় সাহস! আমাদের মতো চাই চাই, আমাদের নিয়োগ দিতে হবে, দ্রুত নিয়োগ চাই, আজকেই নাহলে এখানেই মরবো।
আবারও কিন্তু
দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ মোড়ের বর্তমান পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু শিক্ষকদের উপরে লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ করছেন পুলিশ। দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক শাহবাগ মোড়ে। দর্শক, শিক্ষকদের কিন্তু ধাওয়া দিচ্ছে পুলিশ। দর্শক, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, শিক্ষকদের ধাওয়া দিয়ে লাঠিচার্জ করে কিন্তু সরিয়ে দিচ্ছে পুলিশ। দর্শক, এই মুহূর্তে শাহবাগ মোড়ে কিন্তু খুব উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দর্শক, জনবাণী থেকে সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদের শাহবাগ থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, প্রাথমিক শিক্ষকদের ওপর কিন্তু লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ করছে পুলিশ। দর্শক, এখনো কিন্তু জলকামান মারার পরেও এখানে কিন্তু শিক্ষকরা শাহবাগ মোড়েই অবস্থান করছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ মোড় থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আবারও কিন্তু প্রাথমিক শিক্ষকদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য পুলিশ কিন্তু জলকামান নিক্ষেপ করছেন। দর্শক, সেটি আপনাদের শাহবাগ মোড় থেকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
করছি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল
দর্শক, এই মুহূর্তে আপনাদের শাহবাগ মোড় থেকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আমাদের সরকার নাই, আমরা বলছে পরিষ্কার চাই, আমরা বলছি চাকরি চাই। দিয়ে কেটে কেড়ে নিল। কে দিয়েছে এই অধিকার? আমাদের সরকার দিয়ে আমাদের চাকরি কেড়ে নেয়, এত বড় সাহস! আমাদের ভোটে চাইছে, আমাদের নিয়োগ দিতে হবে, দ্রুত নিয়োগ চাই আজকেই, নাহলে এখানেই মরবো।
দর্শক, পুলিশ সদস্যরা কিন্তু প্রাইমারি শিক্ষকদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারা কিন্তু এই শাহবাগ থেকে কিন্তু সরছেন না। দর্শক, সেটি আপনাদের কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু শাহবাগ মোড়েই কিন্তু শিক্ষকরা অবস্থান নিয়েছেন।
বিরাজ করছে শাহবাগে।
আমরা আজকে যোগদান চাই, আজকের মধ্যে আমরা যোগদান চাই, আমরা মাঠ ছাড়বো না।
আপনাদের সাথে কি ঘটেছিল?
এই সরকার, এই দেখেন, এই দেখেন, আমাদের অধিকার, এই রাষ্ট্র আমাকে আমাকে পাশে অনেকগুলো বাড়ি দিছে, হাতে তিনটে বাড়ি দিছে, পাশে সাতটা বাড়ি দিছে, আমার জামা টামা সব ছেড়ে ফেলছে, এদিকে এদিকে সব ছেড়ে ফেলছে, আমার ওড়নাটা পর্যন্ত নিয়ে গেছে তারা।
শাহবাগ কতক্ষণ অবস্থান করবেন?
যতক্ষণ পর্যন্ত নির্বাহী আদেশ না আসে আমাদের নিয়োগ দেওয়ার, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসবো।
এই যে বারবার তো আপনাদের উপর লাঠি চার্জ করা হচ্ছে, জলকামান নিক্ষেপ করা হচ্ছে, আপনারা শাহবাগ সরছেন না কেন?
আমাদের এখন আমাদের আমাদের এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সেই ছয় তারিখ থেকে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি। যখন আমরা শান্তিপূর্ণভাবে একটা যৌক্তিক দাবি করেছি, আমাদের সেই যৌক্তিক দাবি মেনে নেওয়া হয়নি। এখন বাধ্য হয়ে আমাদের এখানে আসতে হয়েছে। আমরা আমাদের আমাদের দাবি মানতে হবে, এর বাইরে আমরা কিছু জানি না।
আপনাদের কাছে চাকরি বড় নিজের জীবনটাই বড়।
এখন এটা আমাদের মনে করেন মানুষের সম্মান হচ্ছে জীবনের চেয়ে বড়, বাঙালির সম্মান জীবনের চেয়ে বড়, সেটা আমরা জুলাই বিপ্লবে দেখেছি। জুলাই বিপ্লবে দেখেছি বাঙালির সম্মান জীবনের চেয়ে বড়। আর ইয়ার মুগ্ধ, তারপরে হচ্ছে ওরা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, জুলাইয়ের যে শহীদরা, ওরা আমাদেরকে বিপ্লবী চেতনা জাগ্রত করে দিয়ে গেছে। আমাদের সাথে অন্যায় হয়েছে, অন্যায় সহ্য করাও অপরাধ। আমরা সে আমাদের সাথে অন্যায় আমরা চুপ করে মানবো না,
আপনাদের তো পুলিশ বারবার এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করার চেষ্টা করছে, আপনারা এখান থেকে যাচ্ছেন না কেন?
আমরা যাব না। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের আমাদের ব্যাপারে অধিদপ্তর কেন চুপ, আমাদের ব্যাপারে সরকার কেন চুপ, কেন কেন আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না, কেন এরকম একটা অযৌক্তিক রায় দেওয়া হলো, এটার এটা তীব্র তীব্র নিন্দা আমরা জানাই। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এই জন্য আমরা এখানে যাচ্ছি। মানুষের যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন তারা কিছুকে ভয় পায় না।
তো শাহবাগ কতক্ষণ থাকবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের যোগদানের নিশ্চয়তা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা আর আশ্বাস নিতে চাই না। আশ্বাসের পর আশ্বাস, এই আশ্বাসের এই নাটক যখন বন্ধ করা হবে তখন আমরা এখান থেকে সরবো।